তোমার সাথে আর হলো না দেখা দেখা রে, বুকে আমার বিসর্জনের ব্যথা। তোমার সাথে আর হলো না দেখা দেখা রে, বুকে আমার বিসর্জনের ব্যথা।
এই তো আজকে হচ্ছে সতেরোই মে, আজকে দেখতে যাব দেয়ালের দেশ Shyamoli Cinema হলে। দুইটা চল্লিশের মেবি, হ্যাঁ দুইটা চল্লিশের দিকে আর কি শো। তো এখন প্রায় একটা চল্লিশ বাজে, এক ঘন্টা হাতে সময় আছে। শ্যামলীতে এমনিতেও cinema শুরু হইতে একটু দেরি করে, পাঁচ দশ মিনিট ওরা একটু লেট করে, তো সেই হিসাবে আমার হাতে এখনো আছে যথেষ্ট সময় আছে, দেখি এর মধ্যে যেতে পারি কিনা। আজকে শুক্রবার যেহেতু মেট্রোতে যাওয়া যাবে না, আজকে হচ্ছে ফার্মগেট থেকে বাসে করে যাইতে হবে আমাকে। তাহলে আজকে দেখব দেয়ালের দেশ, ঈদের ছবি দেয়ালের দেশ। যেহেতু একটা চল্লিশের দিকে বাসা থেকে বের হয়েছি, তো রাস্তা ভালোই ফাঁকা ছিল, তাড়াতাড়ি ফার্মগেট চলে আসছি। এখন ফার্মগেট থেকে তেজগাঁ কলেজের সামনে থেকে একটা বাসে চড়ে ডাইরেক্ট শ্যামলীতে চলে যাব। তো দেখি কত সময় লাগে। এই বাড়িতে অনেকগুলা ছবি মুক্তি পাইছিল, টোটাল এগারোটা। সেখান থেকে বেছে বেছে মাত্র পাঁচ ছয়টার মতো দেখার ইচ্ছা ছিল, এর মধ্যেই একটা দেয়ালের দেশ। এই তো অলরেডি একটা বাস পেয়েও গেছি, পাবলিক বাসে চড়ছি। যেহেতু আজকে শুক্রবার মেট্রো থাকবে না, সেহেতু তো বাসে যেতে হবে, এছাড়া তার কোনো উপায় নাই। বাসে চড়তে পছন্দ করি না নানা কারণে, আজকে এটা ছাড়া উপায় নাই, তাই এটাতেই করে যেতেছি। এই অফ টাইমে বাসে চড়ে খুব লাভ হইলো, মাত্র দশ বারো মিনিটের মধ্যে আমি ফার্ম গেট থেকে একদম শ্যামলীতে পৌঁছে গেলাম। কিন্তু এই ব্যাপারটা আমার কাছে বোধগম্য হয় না যে ফার্ম গেট থেকে শ্যামলী যাইতে বাস ভাড়া দিতে হয় দশ টাকা, কিন্তু শ্যামলী থেকে ফার্ম গেট আসার সময় বাস ভাড়া কিভাবে পনেরো টাকা হয়ে যায়। আমি বেশ কয়েকদিন এইরকম পরিস্থিতির শিকার হয়েছি যে গেছি দশ টাকা দিয়ে, আসার সময় পনেরো টাকা। এখন পনেরো টাকা ছাড়া সে কন্ট্রাক্টর মানবে না যে মানবে না, এত ছোট লোক। এই তো শ্যামলীতে পৌঁছে গেছি। আজকে দুই মাস পর আবার শ্যামলীতে আসলাম cinema দেখতে। এর আগে লাস্ট দেখে গেছি হচ্ছে পরাণ, রোজার আগে। থিয়েটার হিসাবে শ্যামলী খুব একটা আমার পছন্দ না, এর কারণ হচ্ছে থিয়েটারটা একদম ছোট, আর হচ্ছে স্ক্রিনে প্রজেকশনটা একটু বাঁকা, আর সাউন্ডের সমস্যা আছে, ঝিরঝির সাউন্ড, একটা নয়েজ হইতে থাকে যখন প্রজেকশন অফ থাকে। সার্ভিসের তুলনায় এটার কস্ট বেশি, যেখানে মধুমিতাতে সর্বোচ্চ দুশো টাকাতে ডিসিতে দেখা যায়, সেখানে এটার ডিসির প্রাইস হচ্ছে সাড়ে তিনশো, আর রেগুলারটা হইতেছে আড়াইশো টাকা। এক বছর আগেও আমি মাত্র দুশো টাকাতে দেখে গেছি, এখন সেটা আড়াইশো টাকা করছে। তো সার্ভিসের তুলনায় কস্টটা বেশি, এই জন্য শ্যামলী cinema হলটা আমার পছন্দ না। আরেকটা মেজর সমস্যা হচ্ছে এই হলের স্টাফরা সে লেভেলের ইডিয়েট, স্টুপিড, ন্যূনতম নলেজ নাই যে থিয়েটারে আসলে মানুষ ঘুরতে আসলে ছবি টবি তুলবে, শুধুমাত্র cinema চলাকালীন সময়ে থিয়েটারের ভিতরে video ক্যাপচার করা হইতেছে নিষেধ, দণ্ডনীয় এটা পাইরেসির কারণে। এছাড়া বাকি সময় মানুষজন ছবি তুলবে, রেকর্ড করবে, এগুলা বৈধ। কিন্তু এই জায়গার ভিতরে স্টাফ গুলা এত ইডিয়েট, এটাও জানে না। থিয়েটারের যাওয়ার আগে আমি বাইরে ইন্টেরিয়র ডিজাইন এইসবের সময় আর কি video করতেছিলাম, আমাকে দৌড়ে এসে বলে এই video করা যাবে না, video করা যাবে না। মনে হলো একটা চটকনা মারি।
শ্যামলীতে যে পোস্টারের সাথে ছবি তুলবো সেরকম ভালো জায়গা নাই। এই রাম ছাগলদের এই নির্বুদ্ধিতার কারণেই এই হলে এই যে মানুষ আসে না, কারণ তোরা তো ছবি তুলতে দেস না, খামাখা মানুষ কেন আসবে যেটার প্রচারই হবে না। সিনেপ্লেক্সে কখনো এই ঝামেলাটা করে না। সিনেপ্লেক্সে ওরা উল্টা আরো মানুষ যেটা ছবি তুলে ভিতরে থিয়েটারের ভিতরে সেলফি, এমনকি cinema ক্যাপচারও যে করে, সেগুলা উল্টা সিনেপ্লেক্সের পেজ থেকে ওরা নিজেরাই শেয়ার দেয়। কথায় আছে প্রচার এই প্রসার, এই জন্যই Star Cineplex হচ্ছে নাম্বার ওয়ান। আর এইগুলা কোনো আর কি ধারের কাছেও নাই, কারণ ওরা ঠিকমতো প্রচারই করে না। অনলাইনে, সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, ইনস্টাতে Star Cineplex প্রচন্ড অ্যাক্টিভ, সব ইনফো ওরা ওয়েবসাইটে তারপর হচ্ছে ফেসবুকে দিয়ে দেয়, আপ টু ডেট রাখে, অনেক এনগেজিং। সেই তুলনায় এই সমস্ত cinema হলের কোনো এঙ্গেজমেন্টই নাই, কোনো ইনফরমেশন পাওয়া যায় না, ফেসবুকে এটার কোনো ভেরিফাইড পেজও নাই। এই তো ওয়েট ওভার, এখন আমরা থিয়েটারের ভিতর ঢুকতেছি। খুব বেশি একটা মানুষ আসে নাই, তাও অন্যান্য বার যত মানুষ নিয়ে cinema দেখছি সেই তুলনায় আজকে যথেষ্ট বেশি মানুষ, যেহেতু আজকে শুক্রবার একদম দুপুরবেলা মানুষজন cinema দেখতে আসছে। তুলনামূলকভাবে মনে হয় আমরা কত দশ বারো জন হবে, এর আগে কখনো এত মানুষ নিয়ে cinema দেখি নাই।
আর ভিতরে video করা যাবে না ভাইয়া।
শালা রাম ছাগল কোথাকার। যাই হোক, এরপর পনেরো মিনিট ডিলে করে সিনেমাটা শুরু হইলো, দেখলাম, cinema দেখা শেষ, এরপর বের হয়ে গেলাম। এখন cinema নিয়ে কথা বলতে গেলে অনেক ব্যাপারে কথা বলা যায়। আবার প্রথমে ভালো লাগছে কিনা সেটা বলি। এই ছবিটা আমার কাছে মনে হইতেছে এই ঈদে যতগুলা ছবি রিলিজ হয়েছে এর মধ্যে বেস্ট ছবি এইটা। মেকিংটা এত জোস, কাহিনীটা খুব সিম্পল, কিন্তু হচ্ছে মেকিংটা এখানে পুরা ওপি, একদম ওপি। ক্রিয়েটিভিটি, তারপর art ভ্যালু, রচনা শিল্পগুণ, এইসবের ব্যাপারে হচ্ছে এই ছবিটা আর কাজল রেখা, এই দুইটা হচ্ছে টপ। কিন্তু অন্য ক্ষেত্রে এটার কাজল রেখাকে টপ করে যাবে, সেটা হইতেছে এই ছবিতে অনেক ভরপুর ফিলিংস, ইমোশন, মানে একটা টেন্স কাজ করে, যেটা কাজল রেখার মধ্যে মিসিং। যেহেতু আমরা সবাই, সবাই না বলতে গেলে আমরা যারা পুরাতন, আমরা হচ্ছে কাজল রেখার কাহিনীটা একদম জানি, ছোটবেলা থেকে পড়ে আসছি। তো কাজল রেখার ছবিটা হইতেছে যা শুধু দেখার সৌন্দর্য, প্রত্যেকটা ফ্রেম এক একটা পিস অফ art, দেখে সুন্দর লাগছে অনেক, কিন্তু কোনো টেন্স বা কিছুই ফিল হয় নাই। সেই ক্ষেত্রে এই সিনেমাটা এটাও আর কি প্রত্যেকটা ফ্রেমই অনেক যত্ন করে করা, আবার সেই সাথে ফিলটাও পাওয়া গেছে। এই ক্ষেত্রে এই দেয়ালের দেশ ছবিটা কাজল রেখাকে টপকে গেছে। আর সিনেমাতে শরীফুল রাজ আর বুবলির অ্যাক্টিং অনেক চমৎকার হয়েছে। শরীফুল রাজকে দেখে অ্যাকচুয়ালি মনে হয়েছে একটা টাউট ফাউল জুয়ারি, আর বুবলিকে দেখে একদম ফকিনের মেয়ের মতো লাগছে। ওরা অনেক সুন্দরভাবে ওদের ক্যারেক্টার ফুটায় তুলছে, এই জন্য বাহবা দিতেই হয়। এটার জন্য যদি ওরা কোনো পুরস্কার না পায় তাহলে ব্যাপারটা দুঃখজনক হবে। সিনেমাতে একটা জিনিস একটু গাঁজাখুরি লাগছে, সেটা হইতেছে এই একদিনের কাহিনী তো, শরীফুল যখন আর কি বুবলির লাশ নিয়ে পালায়, একদিনের মধ্যে সারা ঢাকা শহর ঘুরে দুপুর থেকে রাত পর্যন্ত। তো আমরা যারা ঢাকায় থাকি তারা জানি যে সারা ঢাকা শহর কোনো দিনও একদিনে ঘোরা সম্ভব না। দেখাইতেছে এই যাইতেছে মগবাজার, এরপরে হাতির ঝিল চলে আসলো, তারপর ফরেস্ট লঞ্চ যেটা হচ্ছে ধানমন্ডির দিকে মনে হয় সেইখানেও চলে গেল, আবার আগারগাঁওতে চলে যায়, তারপর আবার যে কি বলে সংসদ ভবনের সামনে চলে যায়। এত জায়গা বলতে গেলে পুরো ঢাকা শহর ঘুরছে মাত্র কয়েক ঘন্টার মধ্যে। এই জিনিসটা অ্যাকচুয়ালি গাঁজাখুরি লাগছে, এটা তো সম্ভব না। আর হাতির ঝিলের সিনগুলো প্রচুর রিপিটেটিভ লাগছে, স্পেশালি হাতির ঝিলে যে রাজউক অ্যাপার্টমেন্টটা আছে না, সিনেমার একটা গুরুত্বপূর্ণ অংশ এই অ্যাপার্টমেন্টকে ঘিরেই। তো এই জিনিসটা আমার কাছে মজা লাগছে যে হাতির ঝিলের এই জায়গাতে আমরা প্রায়ই যাই ভাই ব্রাদাররা ঘুরতে, আড্ডা দিতে, এই জায়গাতেই cinema শুটিং হয়েছে।
এই এই জায়গাতে গতকালকে যেটা দেখলাম দেয়ালের দেশ, এই জায়গাতে শুটিং করছে।
এই ছবিটা দেখে ভালো লাগার আরেকটা কারণ হইতেছে আমার পরিচিত কিছু জায়গা যেখানে আমি যাতায়াত করি সেরকম কিছু লোকেশনে সিনেমার শুটিং করছে, তো এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে।
এই হচ্ছে সেই জায়গা, এই বিল্ডিং এ হচ্ছে দেয়ালের দেশের শুটিং করছে।
এক কথা দুইবার বলার কি আছে। যাই হোক, সারাংশ এই হচ্ছে এই ঈদের যতগুলা ছবি দেখলাম তার মধ্যে দেয়ালের দেশ আমার সব থেকে পার্সোনালি ফেভারিট। কারণ হয়েছে কি, এই সিনেমার যে প্রোটাগনিস্ট যে কাজটা করলো, যে অতীতে যে যেসব প্ল্যান করে রাখছিল সেগুলা পরবর্তীতে দেরি করে হইলেও সেই স্বপ্নগুলা পূরণ করলো। তো সিমিলার কিছু কাজ আমিও করছি, তো তো এই জন্যে আমার কাছে জিনিসটা সেই লেভেলে আর কি ফিলিংসে হিট করছে। আচ্ছা, অনেক কথা বললাম, এখন আর কি অফ যাই, টাটা, বাই বাই।